ফ্যাসিবাদের প্রসন্ন আজও ঘাপটি বেড়ে বসে আছে এদের থেকে প্রশাসনকে পরিচ্ছন্ন না করলে আবার নির্বাচন হতে পারে না সেই জন্য আপনারা শক্ত হন দৃঢ় হন ঝুঁকি গ্রহণ করুন আমরা আপনাদের পাশে আছি বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পারো আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আজকে ঐতিহাসিক সর্বার্জী উদ্যানে এই আবেগঘন পরিবেশের সমাবেশে উপস্থিত দীর্ঘ ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের কারো যুগে শাহাদ বরণকারী শহীদদের গর্বিত পরিবারের সদস্যবৃন্দ আহত ক্ষতবিক্ষত অত্যাচারের নির্যাতনের চিহ্নটি উপস্থিত আমার সম্মানিত আন্দোলনের গর্বিত সদস্য ভাই ও বোনেরা সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুবান এবং প্রিয় দেশবাসী দু এক মিনিটের মধ্যেই মাগরিবে গিবে রাজান হয়ে যাবে ফলে আমার কথা তার আগেই শেষ করতে হবে আমি শুধু একটা কথা বলে আপনাদের মাছ থেকে বিদায় নিতে চাই যে আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস প্রতি বছর আমরা দিবসটা পালন করি কিন্তু ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট সমস্ত খুন গুম হত্যা ক্রসফায়ারের মাস্টার মাইন্ড শেখ হাসিনা তার নির্যাতনে রক্তের যে কালো ছপ অশ্বশিক্ত মায়ের কান্না এখনো শুকায় নাই অথচ যেখানকার মা সেখানে ফিরে গিয়েছে সেখান থেকে সন্ত্রাসের নতুন ব্রুপিং সে তৈরি করছে আজকের এই মানবাধিকার দিবসে আমরা বলতে চাই সেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে পিলখানার হত্যাকাণ্ড হেফাজতের হত্যাকাণ্ড তারপরে বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বিনা অপরাধে সাজানো মামলা সাজানো সাক্ষী সাজানো বাদী সাজানো বিচারক দিয়ে নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে তারপর জুলাই আগস্টের অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জনতাকে খুন করা হয়েছে চল্লিশ হাজার ছাত্র আহত হয়েছে এই গুণ খুমের বিচার বাংলাদেশে না হলে আমাদের এই আন্দোলন এই ত্যাগ নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন ব্যক্ত হয়ে যাবে আমি প্রশ্ন করতে চাই বাংলাদেশ নামক রাষ্ট্রে একটি মানবাধিকার কমিশন আছে এই সতেরো আঠারো বছরের কালো যুগে যত খুন গুম ক্রসফার হয়েছে মানবাধিকার কমিশন তার কি বিচার করেছে বাংলাদেশের সংবিধানে কমিশন কে কেয়ার হয়েছে তারা সরকারের কাছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে অভিযোগ করতে পারে বিচারের জন্য তারা উদ্যোগ নিতে পারে তারা করেনি এই কমিশন ফ্যাসিবাদের দোষর ছিল আজকে নতুন বাংলাদেশ সাথে যাচ্ছে আমরা মনে করি আমাদের এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পেতে গেলে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের প্রাণের সন্তানের যে জীবন দিয়েছে সেই রক্তের দায় সব করতে গেলে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের এই চব্বিশের অভ্যুত্থানের যে চেতনা সেই চেতনা ধারণ করে একটি জাতীয় ঐক্যের দিয়ে নির্বাচনী কৌশলে আওয়ামী লীগকে রাজনীতিকে বিদায় দিতে হবে প্রিয় ভাই রামাদ আজকে বাংলাদেশের মানুষ বর্তমান সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ডাকে সারা দিয়ে গত চার তারিখে দেশ এবং দুনিয়া আমার জাতীয় ঐক্যের প্রমাণ দিয়েছি আমরা সরকারকে বলতে চাই সরকারের অভ্যন্তরে প্রশাসনের জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এভরি হোয়ার এভরি সেক্টর অফ আর সোসাইটি যেখানে ফ্যাসিবাদের দোষরা আজও ঘাপটি বেড়ে বসে আছে এদের থেকে প্রশাসনকে পরিচ্ছন্ন না করলে আবার নির্বাচন হতে পারে না সেই জন্য আপনারা শক্ত হন দৃঢ় হন ঝুঁকি গ্রহণ করুন আমরা আপনাদের পাশে আছি কিন্তু আমি দোষকদের সাথে আজাদ করলে আপনার আমার স্বপ্ন পূরণ হবে না নির্বাচন নিরপেক্ষ হবে না সেই জন্য হাজার শহীদের রক্তের দায় শোধ করার জন্য আসন নতুন একটি বাংলাদেশ নির্মাণ করে আমাদের এমন বাংলাদেশ আমরা চাই যেখানে গণতন্ত্র মানবিক মূল্যবোধ সাম্য সামাজিক সুবিচার নিরন্ন মানুষের দুঃখ কষ্ট অনে হারি কান্না থাকবে না হিংসাপূর্ণ বাংলাদেশ হবে সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলেই চব্বিশের গণভ্যুত্থানের ত্যাগ আমাদের সার্থক হবে মায়ের ডাক আজকে বাংলাদেশে যে ডাক দিয়েছেন আজকে অস্ত্র স্ত্রীদের কান্না পিতাহারা সন্তান স্বামীহারা বিধবা স্ত্রী পরিবারের লোকেরা যে পারাক্রান্ত পরিবেশ তৈরি করে চোখের পানি ছেড়ে আমি মনে করি সরকার জাতীয় নেতৃবৃন্দ দেশবাসী আসন কোন অপপ্রচার কোন ষড়যন্ত্র কোন বিদেশি চক্রান্তের মাঠে মাথা নত না করে আমরা একটি সাহসী সংগ্রামে জাতীয় গণতে জাতীয় নির্বাচনের গণতান্ত্রিক পথে আমরা অভিনীতকে চির বিদায় করে দিই সকলকে ধন্যবাদ জানিয়ে এক্ষুনি বাগল যারা আজকে এই মায়ের ডাকের সারা দিয়ে নতুন জাতীয় চেতনার আজকে আরেকটি ঐক্যের নজির স্থাপন করলেন এই ঐক্যই যেন বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণের কারণ হয় সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জমাত ইসলাম সম্মানিত আমি বাংলাদেশের রাজনীতি আলোচিত নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে মায়ের ডাককে অভিনন্দন জানিয়ে আবার বক্তব্য শেষ করছি হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ